ঘরে থাকা মাত্র দুটি জিনিসই আপনাদের ঘরোয়া বর্তমানে যে গাছগুলোতে ছোট ছোট পোকা হচ্ছে তার হাত থেকে রক্ষা করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে অনেকের ঘরে গাছগুলো অনেক বড় হয়ে গেছে, যার ভিতর সিম গাছ, যা নিয়ে সবাই অনেক বেশি চিন্তিত। আমি এত বেশি কমেন্ট পাচ্ছি যে আপু আমাদের সিম গাছগুলো একটু আর্লি লাগিয়েছি, কিছু কিছু গাছ তো মরে গেছে, আবার কেউ কেউ জানাচ্ছে যে কারো কারো গাছ একেবারে আকাশ ছুঁয়ে যাচ্ছে, এখন তো বাইরে নেওয়া সম্ভব না, কি করবে? আর বিশেষ করে সিম গাছ, বেগুন গাছ, এমনকি মরিচ গাছে ছোট ছোট অনেক বেশি অ্যাফিড পোকায় আক্রান্ত করছে। তারা হাত দিয়ে টিপে মেরেও পারছে না, এমনকি ওয়াশ করলেও যাচ্ছে না। ঘরে থাকা মাত্র দুটি জিনিস এই সমস্যার সমাধান দিবে, ট্রাস্ট মি। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছে সরাসরি মূল ভিডিওতে। যাদের ঘরে সিম গাছগুলো অনেক বেশি বড় হয়ে গেছে, আমি কিন্তু এইটুকু গাছের কথা বলছি না, অনেক বেশি বড় হয়ে গেছে, হাত পা ছড়িয়ে দিয়েছে এবং আকাশ ছুঁয়ে গিয়েছে। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন পাতা, পাতাগুলোকে উল্টলেই দেখা যায় হাজার হাজার পোকা আক্রান্ত করেছে এই সিম গাছ এবং মরিচ গাছে। বিশেষ করে মরিচ গাছে তো পোকা দিয়ে সবার একেবারেই ভরে গেছে। শুকর আলহামদুলিল্লাহ আমার এখনো পর্যন্ত কোনো পোকামাকড় আক্রান্ত করেনি, কারণ আপনারা সবাই জানেন আমি কিন্তু একবার মাত্র এই বেগুন গাছে স্প্রে করেছি, রসুনের স্প্রে, যা কীটনাশক আমি আমার ঘরেই বানাই। রসুন দিয়ে কীটনাশক বানিয়ে আমি প্রতি বছর ব্যবহার করি, যার ফলে অধিক মাত্রার সফলতা পাই। তো আজ আমি আপনাদেরকে সেই সমস্যার সমাধান দিব যে অতিরিক্ত বড় হয়ে গেছে সিম গাছ, আপনারা কি করবেন। চলেন সরাসরি সমাধানের দিকে চলে যাচ্ছি। নিশ্চয়ই আপনারা ঘরে থাকা সিম গাছগুলো ঠিক এতটাই আশা করছেন যতটা আমি আশা করছি। শুকর আলহামদুলিল্লাহ আমার এখানে সিম গাছগুলো কিন্তু আকাশ ছুঁয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন আমি আপনাদের একটু আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনাদের জন্য অনেক বেশি উপকার হবে। যাদের ঘরে সিম গাছ এতটাই বড় হয়ে গেছে, ট্রাস্ট মি, এখন যদি সিম গাছ আপনারা বাহিরে দেন একেবারেই মরে যাবে। সো আমি যে কাজটি করেছি, এই যে দেখুন আমি কিন্তু একটি গাছের এই যে একটু উপরের দিকে উঠাচ্ছি, এই যে দেখুন মূল যে মাথা, কই রে তুই আস না একটু কাছে, এই যে দেখুন মূল যে মাথা, আমি সেই মাথাটি ভেঙে দিয়েছি। তারপর এই যে দেখুন সাইড থেকে নতুন করে শাখা বের হচ্ছে। ঠিক একইভাবে আপনারা এই কাজটি করতে পারেন। এত উপরে যদি দেখেন যে কাটার পর আরও বাড়ছে, ট্রাস্ট মি আপনারা ঠিক এই জায়গায় মাথাটি ভেঙে দিবেন। এই যে এতগুলো ডগা আপনারা ফেলে দিবেন, মোটেও টেনশন করবেন না। আবার এইখান থেকে এই যে ডালটি দেখছেন, এটি দারুণভাবে বড় হবে, সিম দেওয়ার জন্য উপযোগী হবে, টেনশনের একেবারেই কিছু নেই। এই যে দেখুন আমার এখানে তিনটি সিম গাছ আছে। পার্পেল ডগার যে সিম গাছটি, এই যে দেখুন পার্পেল যে ডগা, এই যে দেখুন আমার এখানে কিন্তু মাথা হয়েছে। এই যে তো এই যে পার্পেল ডগাটিকে দেখুন আমি কি করছি, আমি কিন্তু একটু এই প্যাচটিকে ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, প্যাচটিকে ছাড়িয়ে এই যে এখানে একটি পাতা আমি কি করছি, এখানে কেটে দেব। এটা আপনাদের ক্ষেত্রে করবেন, যেহেতু আমার এইখানে এখনো পর্যন্ত আকাশ ছোঁয়ার মতন আরও জায়গা আছে, সেই ক্ষেত্রে আমি যে কাজটি করব, এই যে দেখুন পার্পেল ডগার আমি এই যে মাথাটি কাটবো, কিন্তু মাথাটি কাটলে কিন্তু আমার এই ডগার কোনো কাজ নেই। তাই আমি যে কাজটি করব, আমি কিন্তু ঠিক এখানেই কাটবো। এই যে দেখুন, এই মাত্র আমি ডিটারজেন্ট দিয়ে, I mean hand wash দিয়ে হাতটি ধুয়ে নিয়েছি। আদারওয়াইজ আপনারা ক্লিন করা একটি শার্প নাইফ অথবা সিজার দিয়ে কেটে নেবেন। এই যে দেখুন আমি কেটে নিয়েছি, কারণ আমি যদি ওই মাথাটি কাটতাম, দাঁড়ান আমি আপনাদের একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি যদি শুধু এই মাথাটি কাটতাম আর মাথাটির সাইডে কিন্তু কোনো ডাল নেই, সো আমার কিন্তু আমি কিন্তু লাভবান হতাম না। এই যে দেখুন, হ্যাঁ আপনারা যদি চান তাহলে এই যে ডগ মাথাটি যদি কেটে দিতেন তাহলে এই যে সাইডে যে ডালটি, এই ডালটি বের হতো। সো যাই হোক, আমি কিন্তু এখানেই কেটে দিয়েছি। এখন দেখুন আমার আরও একটি সিম গাছ রয়েছে। এই যে এই মাথাটির সাইডে দেখুন আপনারা কিন্তু আরও একটি ডাল দেখতে পাবেন। এই যে দেখুন, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখুন, আমি কিন্তু এই যে মাথাটি কেটে দিচ্ছি। দেখুন এই যে যে ডাল, এই ডাল আর সাইডের ডালটি অনায়াসে বেড়ে যাবে। সো যাদের ঘরে মনে করেন সিম গাছ অনেক বেশি বড় হয়ে গেছে, প্রয়োজনে আপনারা ট্রাস্ট মি এই জায়গায় কেটে দিতে পারেন। যতদিন না বাহিরে গাছ নিতে পারছেন এখানে কেটে দিতে পারেন। এই যে আমি নিচের এই পাতাটি কেটে দিচ্ছি, এই যে দেখুন, ঠিক এই জায়গায় আপনারা মাথাটি কেটে দিতে পারেন, শুধু এতটুকু রাখতে পারেন। এটা একদম সত্যি কথা যে এই দুটি ডাল দ্রুত হারে তখন বাড়বে আর আপনাদের টেনশন মুক্ত হবে। সো যারা মনে করেন যে ঘরে এভাবে গাছ বাড়ছে আমরা কি করব, বাহিরেও নিতে পারছি না, তারা এই কাজটি করতে পারেন। এখন চলুন আমরা দেখছি ঘরোয়া কোন দুইটি জিনিস আমাদের মরিচ গাছ, বেগুন গাছ এবং সিমের গাছের অ্যাফিড পোকার হাত থেকে রক্ষা করবে। এখানে আমি একটি মাত্র রসুনের কোষ ছোট করে টুকরো করে নিয়েছি, চিকন করে আর নিয়েছি একেবারে জাতের যে মরিচ সেই মরিচ। এটি হচ্ছে মরিচের পাউডার। এই যে দেখুন সিস্টেম কিছুই নেই, আমি সরাসরি মরিচের পাউডারটি এই যে দেখুন মাটিতে দিয়ে দিচ্ছি। এই যে ট্রাস্ট মি, আপনারা যদি এই কাজটি করতে পারেন আপনাদের মরিচের গাছ এবং বেগুনের গাছ, সিমের গাছে যত প্রকারের পোকামাকড় আছে একেবারেই দূর হয়ে যাবে, কারণ এই দুটির জন্য কোনো অ্যাফিড পোকাই এখানে বাসা বাঁধতে পারবে না। এরপর একটু আলতো করে আপনাদের কি করতে হবে, মাটির সাথে একটু মিশিয়ে দিতে হবে। এই যে দেখুন একটু আলতো করে, এই যে দেখুন যেহেতু শিকড়গুলো আশেপাশেই থাকে তাই আমাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বাচ্চাকে যেভাবে আপনারা যত্ন দেন ঠিক সেভাবেই আসলে যত্ন করতে হবে। এই যে সাইডে কিন্তু রানার বিনের বড় বীজটি রয়েছে, একটু মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে দেখুন ব্যাস, এইটুকু কাজই আপনার গাছের পোকামাকড়কে দূর করতে বাধ্য তো বাধ্য। এই যে এখন এখানে মশা বসুক, মাছি বসুক, কোনো কিছুই কিন্তু কাজ হবে না, কোনো কিছুই কাজ হবে না। কারণ এই যে মরিচের পাউডার মশা মাছি বা বি বসার সাথে সাথে এরা আঘাতপ্রাপ্ত হয়ে যাবে। আর রসুনের গন্ধ, ট্রাস্ট মি, কোনো পোকা একেবারেই পছন্দ করে না, বিশেষ করে অ্যাফিড পোকার জন্য তো বলতে পারেন এটি একটি দরজাল শাশুড়ি। আমাদের যেমন দরজাল শাশুড়ি হয় না, এই রসুন হচ্ছে অ্যাফিড পোকার জন্য ছোট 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 সবুজ যে পোকা, তার জন্য দরজাল শাশুড়ি, একেবারেই সত্যি কথা। সো এই যে এভাবে যদি দিয়ে রাখেন সমস্ত পোকার হাত থেকে রক্ষা পাবেন। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ কোনো পাতায় এখনো পর্যন্ত পোকামাকড় আসেনি। আপনারা জানেন যে আমি কিন্তু পোকামাকড় দমন করি পোকামাকড় হওয়ার আগে, পোকামাকড় হওয়ার পরে না। এই যে দেখুন, আমি ভালো করে আপনাদের দেখাচ্ছি, কোনো পোকামাকড় কিছুই নেই, একদম ফ্রেশ আছে আমার ঘরের গাছগুলো। এরপর এই যে পাশে আছে হচ্ছে একটি নাগামরিচের গাছ। চিন্তা করলাম যে একদম ছোট গাছ, এই ছোট অবস্থাতেই আমি যদি একটু ট্রিটমেন্ট দেই, কারণ নাগামরিচের গাছগুলো বা মরিচ গাছগুলোতে কিন্তু পোকামাকড় খুব বেশি আসে, আর পরিমাণে অনেক বেশিও দেওয়ার প্রয়োজন নেই যেহেতু ছোট গাছ। আপনারা যদি অল্প কিছু ঠিক এভাবেই দিয়ে রাখেন, ছড়িয়ে ছিটিয়ে রাখেন, তাহলেই দেখবেন যে পোকার হাত থেকে আপনাদের গাছগুলো একেবারেই রক্ষা পাবে। বিশ্বাস করুন, আমি ডে বাই ডে আপনাদের আপডেট দিতে থাকবো, এতে করে বুঝতে পারবেন যে এর উপকারিতা আমি কি পেলাম। এবার হচ্ছে কোমরে কাচার বেঁধে, কাচার ওরে আল্লাহ, কাচার বেঁধে আপনারা রসুন কুচি করতে থাকেন। তারপর যে কাজটি হবে, এই যে সমস্ত গাছে আপনারা সিম গাছ থেকে শুরু করে মরিচ গাছ, যেখানে আপনাদের অলরেডি পোকা ধরেছে, এগুলোকে ওয়াশ করে পটে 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 দিয়ে দেন। বেগুনের গাছ বলেন, সাথে থাকা লাউয়ের গাছ, কুমড়ো গাছ, যে কোনো গাছ, আপনার সবগুলো গাছকে রক্ষা করবে ঘরোয়া এই দুটি জিনিস। আমি তো ভাই এভাবে আমার গাছগুলো রক্ষা করি, তাই আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আশা রাখবো এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা মোটেও নিরাশ হবেন না। আপনারা নিজেরাই আমাকে বলবেন যে আপু, এতদিন পর আমরা আমাদের সমাধান খুঁজে পেয়েছি। আমি তো ভাই এভাবেই সমাধান করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখছি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন যেন সবাই ঘরে থাকা এই সময়ে এই ইম্পর্টেন্ট তথ্যটি জানতে পায়। কারণ বাহিরে গেলে আপনারা অনেক ধরনের বাগ কিলার স্প্রে করবেন, নিম অয়েল স্প্রে করবেন, কিন্তু ঘরে কিন্তু অনেক যত্ন করা যায় না। চাইলে আপনি নিম অয়েল স্প্রে করতে পারবেন না, গাছগুলোকে বাইরে নিতে হবে, স্প্রে করে আবার ঘরে আনতে হবে। তাই আপনারা এখন ঘরে থাকা গাছগুলোকে ঘরে থাকা কিছু জিনিস দিয়ে ট্রিটমেন্ট করে ফেলুন। এতে করে গাছগুলো যদি হেলদি থাকে ফলনও চমৎকার পাবেন। বিদায় নিচ্ছি আজকের মতন আমার এই সবুজ পরিবারের সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন, সাথে আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফিজ।